প্রিয় দেশবাসী, আজকে যেই জায়গায় আমি অবস্থান করছি সেই জায়গাটি হলো একটি গ্রাম অঞ্চল, পাঁচথুবি ইউনিয়ন। তো আজকে আমি আপনাদেরকে এমন কিছু লোকেদের সাথে আপনাদের কথা বলিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলিমুল ইসলাম।
আলিমুল ইসলাম। কি করেন?
আমি কৃষিকাজ করি।
কৃষি কাজ করেন, ওই ধান খেতে কাজ করেন নাকি?
হ্যাঁ, ধান খেতে কাজ করি।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম। আপনার কয় ছেলে মেয়ে?
আমার এক মেয়ে দুই ছেলে।
আর আপনার?
আমাদের দুই ছেলে।
দুই ছেলে। আপনারা এই যে দিনে রোজে কত টাকা ইনকাম করতে পারেন প্রতিদিন?
প্রতিদিন পাঁচশো, ছয়শো, সাতশো, ঠিক নেই।
পাঁচশো, ছয়শো, সাতশো প্রতিদিন পাঁচশো। আপনার একই সেম?
হ্যাঁ, একই ছেলে।
মানে কয়টা থেকে কয়টা কাজ করেন?
এটা সাড়ে সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
দশটা পাঁচটা,
পাঁচটা পর্যন্ত। এর ভিতরে আপনারা খানার আহ কয়টা টাইম পান? কি দুপুরে খাবারই না নাস্তা সহকারে আছে?
সকালে মানে নাস্তা করায়, আর এদিকে দশটার দিকে ভাত
হ্যাঁ,
দশটায় খানা,
খাই।
দশটা
আবার এদিকে দুপুর দুইটার সময় এদিকে নাস্তা করি, আবার বিকাল পাঁচটার সময় গোসল করে খানা খানা করে আমরা বাসায় যাই।
যে খানা আছে গোসল করে খানা খায়।
বাসায় চলে যান।
হ্যাঁ,
কয়টার দিকে বাসায় চলে যান?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটায়। তো এই যে পরিশ্রম করতেছেন, ঘাম ঝরা কষ্ট, এই ঘাম ঝরা কষ্ট শেষে আপনারা যেই ধানগুলা কাইটা এই ধানগুলা নিয়ে পয়সা পয়সা দিয়া এই ধানগুলা আপনারা দিতে পারছেন, মানুষদেরকে ভাত খাওয়ার সুযোগ করে দিতেছেন, আল্লাহর দানের জিনিস, এটা আপনাদেরকে আনন্দ লাগে?
হ্যাঁ, অবশ্যই আনন্দ,
হ্যাঁ, আনন্দ লাগে অবশ্যই।
অবশ্যই আনন্দ লাগে, আনন্দ লাগে, আপনাদের খুশি লাগে।
অবশ্যই আনন্দ লাগে,
হ্যাঁ,
খুশি লাগে, আনন্দ লাগে
জি। তো দেখেন দর্শক ভিউয়ার্স, এই মানুষগুলা, যে মানুষগুলাকে আপনি অবহেলা করেন, যে মানুষগুলাকে আপনি সম্মান করতে জানেন না কিছু টাকার বিনিময়ে, আপনার টাকা আছে বিদায় আপনি সম্মান টাকাওয়ালারে দিবেন না ভাইয়া, এমন কিছুই না। এই যে লোকগুলার কারণে আপনি দুইটা ডাইল ভাত ভাত আপনার ঘরে যাচ্ছে, খেতে পারছে। যদি তারা আজকে এই ঘরঘাটটা পরিশ্রম না করতো তাহলে আপনি কোথাও ভাত পাইতেন না, আপনি নিজে খেতে নাই আপনার কাজ করা লাগতো। তো এই জন্য বলবো কেউ গায়ের জোর দেখা দেখাবেন না।
অবশ্যই।
কৃষক হোক, যারা চুল কাটে তারাও কিন্তু চুল কাইটেই আপনার দেয়, আপনি নিজে কখনো চুল কাটতে পারবেন না, সুতরাং তাদেরকে অসম্মানী করা যাবে না।
না,
যারা জুতা সিলায় তাদেরকে অসম্মানী করা যাবে না, তারা নিজে জুতা সিলায়, কারণ আপনি জুতা সিলাইতে পারবেন না।
ঠিক
তো সবাইকে একসাথে নিয়ে সোনার বাংলা গড়ার সিদ্ধান্ত আমরা নিব।
ঠিক কথা।
আচ্ছা, এই দেশের যে পরিস্থিতি, সরকার নাই, যে এরকম পরিস্থিতিতে আপনারা ধান বা এরকম কি ন্যায্য মূল্য পাচ্ছেন?
ন্যায্য মূল্য পাচ্ছি মনে মনে করেন ধানের ধান বর্তমান বাজার
হ্যাঁ,
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার
নয়শো এক হাজার এরকম বাজার চলছে।
বাজার চলছে, এটাতে কি আপনারা একটু লাভবান না
না, বেশি একটা লাভ হয় না।
লাভবান না, বেশি তো লাভ।
বেশি একটা লাভ হয় না?
না।
তো আপনার দেশের জন্য, দেশ চালানোর জন্য যে বড় বড় নেত্রীর কথাগুলা নেন, যে দেশ কিভাবে চলবো, দেশ কি কারণে চলবো, আপনাদের কি সুবিধা, তাদের সুবিধা আপনারা চিন্তা করলেন, কিন্তু এই সকল যারা খেটে খাওয়া মানুষ তাদের কথা আপনারা একটু চিন্তা করলেন না। এই জন্য বলবো তাদের মনের খবর একটু জিজ্ঞাসা করবেন, যারা রাজনীতির ক খ বুঝে না তাদেরকে জিজ্ঞাসা করে দেশটা ওই পরিবেশে নেন আপনারা। এতটুকুই থাকলো আমার ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম।